হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ব্লগ নিয়ে এলাম আমার তারকেশ্বর যাত্রী বন্ধুদের জন্য।
চলে যাবি নাকি?
তো যারা তারকেশ্বর যাওয়ার জন্য বাঁক তৈরি করবে ভাবছো, তো বাঁক তৈরি করতে পারছো না, তো আমার এই ভিডিওটি দেখো, বাঁক কোথায় তৈরি হয়।
হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আমরা তারকেশ্বর যাওয়ার এই যে দেখতে পাচ্ছ, এটা বাগ মার্কেট গোলবাজারে। আমি আর আমার পার্টনার দুষ্টু এসেছি। দুষ্টু একটু টাকা দিকে। যারা তারকেশ্বর যাওয়ার জন্য বাঁক তৈরি করতে চাও, তো গোলবাজার দেওয়ালপুর চাঁচ মার্কেট। তো আমরা তারকেশ্বরের বাঁক আমরা এখান থেকেই বানাই প্রত্যেক বছর। এই যে কাকাকে দেখতে পাচ্ছ, এই যে কাকাকে দেখতে পাচ্ছ দেওয়ালপুর, এখানে বাঁশের কাজ হয়, সব রকমের জিনিস পাবে এখানে, বাড়ির জন্য জিনিস পাবে সব কিছু চাঁচের। গোলবাজার। এই যে আমরা তারকেশ্বরে আমাদের বাঁক এটা নেওয়া হয়েছে, বানাতে বলে দিয়ে গেছিলাম। এই দাদা ভাইয়ের সঙ্গে থাকে, ওনার ছেলে ঠাকুর। দাদার কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে?
হ্যাঁ,
তোমার কন্ট্যাক্ট নাম্বার?
মানে seven two double four three five.
Number আমি দিয়ে দেবো, যাদের প্রয়োজন থাকবে কল করবেন।
বাঁক সাজানোর ভিডিও আরও পরে দেখাবো আপনাদেরকে।
গোলবাজার দেওয়াল মোড়।
আপনারা লাইক শেয়ার কমেন্ট দিন।